আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আজব এক লাইটের সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে বাংলাদেশে সর্বোচ্চ সর্বোচ্চ কম রেটে দেবো। দাম কত? জুম লাইট দেখেন, এই দেখেন ভাই, লাইটটা দেখেন, বিসমিল্লাহ বলে যদি দেখেন, এই দেখেন বড় ছোট হচ্ছে, হ্যাঁ বড় ছোট হচ্ছে, আপার ডিপার দিবে, আবার কি সাইডে আসবে। আজকে সবচেয়ে কম দাম, আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম দামে জুম লাইট দিব ইনশাআল্লাহ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে। মাত্র 60 টাকায় জুম লাইট, মাত্র 60 টাকায় জুম লাইট, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 60 টাকায় জুম লাইট। কিন্তু কথা আছে, আমাদের কাছে 100 পিস মাল আছে ভাই, আমাদের কাছে শুধু 100 পিস স্টকে মাল আছে। যারা যারা ফার্স্ট টাইম অর্ডার করবেন, যারা যারা নিতে চান অবশ্যই ফার্স্ট টাইম অর্ডার করবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে পরে কিন্তু আর দিতে পারবো না। তো আমাদের কাছে 100 পিস মাল আছে ইনশাআল্লাহ। আমরা আমাদের নতুন শপ উদ্বোধনের মানে হওয়ার কারণে আমরা এই অফারটা দিচ্ছি, মাত্র 100 পিস, মানে এক মাসের অফারে আছে। হ্যাঁ, এক মাসের অফারে থাকবে। এক মাসের মধ্যে আগে যদি শেষ হয়ে যায় তো শেষ হয়ে যাবে, আর যদি না শেষ হয় এক মাসের পর্যন্ত অফারটা থাকবে। হ্যাঁ ভাই, এমন আছে এক সপ্তাহের মধ্যে শেষ হতে পারে, দুদিনও শেষ হতে পারে ভাই, শেষ হওয়ার কোনো নিশ্চয়তা নাই। যাদের লাগবে অবশ্যই আগে আগে অর্ডার করবেন। মাত্র 60 টাকায় জুম লাইট এটা চলে গেল। এখন যদি আমরা বলি যে ভাই আর একটু ভালো মানের একটি জুম লাইট দরকার, তো আমাদের কাছে আরো অনেক ক্যাটাগরির লাইট আছে, আপনারা দেখতে পারেন। এটা যদি একটু বিসমিল্লাহ বলে দেখাই, দেখেন মাস্টার জুম লাইট, এটা আপনার 1 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলো করবে। এই দেখেন দেখছেন, এই দেখেন যত দূরে যাবে আলো তত হবে। আবার ছোট করলে এই দেখেন 2 থেকে 3 কাঠা জমি পর্যন্ত আলো করবে, 2 থেকে 3 কাঠা জমি পর্যন্ত আলো করবে, আর দূরে যাবে 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে। আর এটা ভিতরে আপার ডিপার আছে। হ্যাঁ, আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, লাইটে থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে। লাইটটার ওজন হয়েছে 375 গ্রাম, 375 গ্রাম ওয়েট, মাস্টার লাইট। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি, 375 গ্রাম ওজনের একটি লাইট। এটা আজকে অফার প্রাইস থাকবে কত? মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা। তারপরে দেখাবো আরো একটি খুব কোয়ালিটিফুল একটি লাইট, জিপাস ব্র্যান্ডের 100% দুবাই। এটার মডেলটা হচ্ছে আপনার GFL 3803N। লাইটটা যদি একটু খুলে দেখাই, বিসমিল্লাহ বলে দেখেন, এই দেখেন, মানে মাথা নষ্ট আলো। হ্যাঁ, মাথা নষ্ট আলো। যাদের মাছের গের আছে, মাছ ধরতে চাচ্ছেন, ইনশাআল্লাহ এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মাত্র অফার প্রাইজে থাকবে 1550 টাকা। যারা প্রবাসী ভাই আছেন, অনেক ভাইরা আছেন যে অল্প টাকায় ভালো জিনিস খুঁজতেছিলেন, ভাই ভাই কাউরে গিফট করবেন, এই লাইটটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ফুল স্টিল বডি। হ্যাঁ, এটার প্যাকেট টাইম আরেকবার দেখাই দিই, এটা প্রাইস হবে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা, 4000 এমএএইচ ব্যাটারি। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।